আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে দেখাবো Dhaka power distribution company limited অর্থাৎ DPDC এর বিদ্যুৎ বিল কীভাবে পেমেন্ট করবেন বিকাশের মাধ্যমে। দেখুন এখানে যে পেপারটা আপনাকে দিবে এটা মূলত পোস্টপেড পেপার। এখানে যে কাস্টমার নাম্বারটা রয়েছে এটাই মূলত আমাদের দরকার। তো এরপরে চলে যাব আমরা বিকাশে। তো আমরা বিকাশের ড্যাশবোর্ডে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এখানে আমাদের পর্যাপ্ত ব্যালেন্স আছে কিনা একটু দেখি, 3775 টাকা। আর আমরা বিল কপিটা দেখি, বিলের মধ্যে আছে 3465 টাকা, অর্থাৎ তাহলে আমরা বিলটা পেমেন্ট করতে পারবো, অসুবিধা নেই। আমরা আবার বিকাশ অ্যাপসে চলে গেলাম। এরপর এখানে যে পে বিল রয়েছে, দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে, ঠিক আছে। অপশনের থেকে আমরা পে বিলটা সিলেক্ট করব। পে বিল সিলেক্ট করার পরে এখানে সিলেক্ট করবে হচ্ছে বিদ্যুৎ। এই যে বিদ্যুৎ আছে, প্রথমে এই বিদ্যুৎটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আবার নিচের দিকে যাব। আমাদেরটা হচ্ছে Dhaka power development company, Dhaka power development company. আমাদেরটা হচ্ছে পোস্টপেড। সাধারণত দুই ধরনের মিটার থাকে, একটা হচ্ছে পোস্টপেড আর একটা হচ্ছে প্রিপেড। এটা আমাদের হচ্ছে পোস্টপেডটা। আপনারা এখান থেকে অন্যান্য কিছু বিল পেমেন্ট করতে পারবেন। তো আমরা আজকে শুধুমাত্র দেখাচ্ছি DPDC পোস্টপেডটা। এখানে কাস্টমার নাম্বার চাইছে, যেটা আমরা অলরেডি কপি করে নিয়েছি, আমরা এটা পেস্ট করব। দেখুন 3465 টাকা এসেছে। এরপর আমরা নেক্সটে যাব। এইখানে আপনার বিকাশের পিন নাম্বারটা বসাবেন। বিকাশের পিন নাম্বারটা বসালে হবে। বিকাশের পিন নাম্বারটা দেওয়ার পরে পিন কনফার্মের মধ্যে ক্লিক করে পে বিল করতে ট্যাপ করুন। ট্যাপ করলে বিল পেমেন্ট হয়ে গেছে এবং আপনাকে একটি কনফার্মেশন মেসেজ দিয়েও তারা জানাবে। এই যে বিল সাকসেসফুল। বিল পেমেন্ট করার কারণে কি জানি দিয়েছে ও, 20 টাকা মোবাইল রিচার্জ কুপন পেয়েছি। বাহ, খুব ভালো তো। 100 টাকা মিনিমাম বিকাশ দিয়ে 100 টাকা মোবাইল রিচার্জ করলে এই 20 টাকা ব্যবহার করতে পারবো। অর্থাৎ আমার মোবাইলে টাকা ঢুকবে 100 টাকা, কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে কাটবে 80 টাকা। তাহলে ভালো একটা অফার পেয়েছি, খারাপ না। তো আশা করছি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আমাদের অনুপ্রাণিত করুন। আর কেমন পরবর্তী ভিডিও দেখতে চান সেটি কমেন্টে লিখে দিন। সাবস্ক্রাইব করে তো পাশে থাকবেনই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।